আগামীকাল যথারীতি আমাদের আমরা প্রতিমন্ত্রী পদমর্যাদার অধিকারী আমিনুল ইসলাম সারের সাথে কথা বলেছি আমাদের বিষয় নিয়ে সেখানে আমরা আমাদের বিষয়টা তুলে ধরেছি কোন অবস্থাতে আছে সমস্ত প্রকার ডকুমেন্টস জমা দেওয়া হয়েছে এবং আমরা এটা বলেছি যেহেতু আইনি মতামত নিয়ে আমাদেরকে ঘোরানো হচ্ছে সুতরাং এই আইনি মতামতটাকে বন্ধ করতে হবে ওনারা যে যেখানেই লিখেছেন যে বয়স ও মেয়াদ উত্তীর্ণ ওনার যদি সাবজেক্টে লিখে বয়স ও মেয়াদ উত্তীর্ণ তো সেখানে আইনি মতামত বিশেষ সেখানে কোনো আইনের মতামত নেওয়ার প্রয়োজন নেই আমরা এই বিষয়টাকে ক্লিয়ার করছি এবং সেই সাথে আমাদের যে রায় অনুযায়ী আমাদের নিয়োগ দেওয়া যাবে আমরা সেই বিষয়টাকেও উপস্থাপন করছি ডকুমেন্টস শেয়ার করছি তা আমাদের স্যার মহাদায় ওনারা আমাদেরকে আশ্বস্ত করছেন যে আজকের মধ্যে তারা এই বিষয়টা নিয়ে কোথায় কি অবস্থায় আছে সব কিছু জানবেন আমরা যে ডকুমেন্টসগুলো নিচ্ছি এটা নিয়ে তারা পর্যালোচনা করবেন এবং আমি স্যারকে বলেছিলাম যে আপনারা এখন আমাদের জন্য কি দিচ্ছেন তা বললো যে আগামীকালই আপনারা জানতে পারবেন ঢুকে তা আমি আপনাদেরকে সবাইকে বলছি যতক্ষণ আপনি মাঠে আছেন নিয়োগের আশা আছে মাঠ ছেড়ে দেবেন নিয়োগ পাবেন না আমি লাস্ট একটা কথাই বলে আসছি যারা নিয়োগ বঞ্চিত আছে এদের সংখ্যাটা খুবই কম সুতরাং আপনারা নিয়োগ দেন দেবেন নাকি নিয়োগ প্রত্যাশী যারা মাঠে রয়েছে তাদেরকে দেবেন সিদ্ধান্ত আপনাদের স্যার আমাদের মানবিক দিক থেকে হলো সেই নিয়োগটা দিয়ে দেন তো আগামীকাল ওনারা আমাদের সিদ্ধান্ত জানাবেন যেহেতু সিদ্ধান্ত জানাবেন এখন মাঠের যারা নিয়োগ ভত্যা দিবেন না সকল নিয়োগ বঞ্চিতকে দেবেন ছেড়ে আসছি কিন্তু কালকে যেহেতু হবে যদি পজিটিভ মতামত হয়ে যায় আমাদের নিয়োগ দিয়ে দেন তাহলে সবকিছু সমাধান হয়ে গেল কিন্তু যদি সেটা না দেয় তাহলে কালকে আমরা কিন্তু সচিবালয়ের অভিমুখী আবারও লং মার্চ পালিত করবো সুতরাং যে যেখানে আছে যেভাবে আছেন আজকে যারা বিভিন্ন প্রচারণায় কারণে বিভ্রান্তর কারণে আজকে মাঠে আসেননি আমি তাদেরকে আবারও অনুরোধ করব যে আপনারা আগামীকাল মাঠে এসে নিজের নিয়োগ নিশ্চিত করুন এবং কোন রকম মিথ্যা প্রচারায় ভুলবেন না যে কথাটা আপনাদেরকে বলা হচ্ছে সেটার কোনো ভিত্তি নেই কিন্তু আমরা যে কথাটা বলছি সেটা কিন্তু সমস্ত জায়গায় ডকুমেন্টস আছে আজকে প্রশাসন আমাদের সহযোগিতা করেছেন এবং আমাদেরকে ওনারাই শান্ত করেছেন আমাদেরকে কথা দিয়ে ওনারা নিয়ে গেছেন ব্যবস্থা করেছেন এবং আমাদের সাথে সাথে আমাদের বিষয়টা গুরুত্ব সহকারে দেখা হয়েছে সুতরাং আমরা আশা করতে পারি যেহেতু প্রশাসনের সহায়তায় আমরা এরকম একটা জায়গায় পৌঁছালাম আজকে যে সফলতার একটা পেরিয়েছি বাকি যে যতটুকু বাকি আছে কালকে আমরা সফল হবো শুরু হবে এবং সেটাই সাড়ে এগারোটার মধ্যে আমরা জানতে পারবো কি অবস্থা হবে এরপরে কিন্তু আমরা সচিবালয়ের অভিমুখে লং মার্চ করবো যদি পজিটিভ আসে তাহলে প্রয়োজন নাই আর যদি নেগেটিভ আসে আমরা অবশ্যই কিন্তু যাব কিন্তু কালকেও আমাদের অবস্থান থাকছে আপনারা সবাই বুঝতে পারছেন অনুরোধ করছি এবং এই লাইভের মাধ্যমে আমি প্যানেল প্রত্যাশী নেতাদের আবারও বলছি আজকে আপনারা যে বিভ্রান্ত ছড়াইয়ে মানুষকে বিভ্রান্ত করছেন আমি আপনাদের অনুরোধ করব আপনারা বড় ভাই হন ছোট ভাই হন আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকলো বিভ্রান্ত নাচ ছড়াইয়ে বরং আপনারাও আসুন মাঠে আসুন এবং যারা আছে প্রত্যেকের আমি সম্মান জানিয়ে বলছি আপনারা আসুন আমরা হাতে হাত মিলিয়ে কালকের লড়াইটা চালাই আমরা অবশ্যই কালকের মধ্যেই আমাদের নিয়োগের লড়াইটা বাস্তবায়ন করতে পারবো এবং নিয়োগ নিয়ে ঘরে পড়বো তাই কেউ ঘরে থাকবেন না সবাই মাঠে আসুন আগামীকাল হবে শেষ লড়াই সবাইকে জানাবেন শেয়ার করবেন এবং প্রত্যেকে প্রত্যেকের জানাবেন নিজের নিজের নিয়োগের জন্য নিজেরা তাগিদা দেবেন যারা অপপ্রচার করছেন তাদের বিরুদ্ধে আপনারা কি করবেন সেটা আপনারাই সিদ্ধান্ত নেবেন কারণ আজকে আগামীকালের কর্মসূচির ঘোষণা আপনারা দিয়েছেন আমি না ঘোষণা দিয়েছেন মার থেকে সকল নিবন্ধিত নিয়োগ বঞ্চিতরা দিয়েছে আমি আজকের প্রোগ্রামের ডাকটা দিয়েছিলাম কিন্তু আহ্বান কালকের জন্য আপনারা করেছেন তাই তাকে বাস্তবায়ন করা তাকে সফল করার দায় দায়িত্ব আপনাদের এবং সেই দায়িত্ব আপনারা যথারীতি আমি আমার আশা করি আপনারা পালন করবেন কারণ একজন নেতার থেকে এই আপনাদের একশো জন নেতা সফল করার জন্য যথেষ্ট এটা আপনার নিয়োগের লড়াই সুতরাং আপনারা সফল করার দায়িত্ব নেবেন আমাদের আজকের দাবিটা ছিল যেটা হলো এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত এর নিয়োগের জন্য সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে এর সাথে আমাদের আনুষঙ্গিক কিছু দাবি ছিল সেই দাবির মধ্যে জাল সনতদের চিহ্নিত করতে হবে তাদের চাকরিচ্যুত করতে হবে তাদের আইডের আওতায় আনতে হবে আমাদের আরেকটি আহ দাবি ছিল সেটা হল গণবিজ্ঞপ্তি হওয়ার কথা ছিল একটা বিশেষ গণবিপত্তি সেটা যদি হওয়ার কোথায় থাকে অনুমোদন হয়ে থাকে তাহলে সেটা আজকালের মধ্যে জন্য প্রকাশ করে দেয় এটা ছিল আরেকটা ছিল যেহেতু এক থেকে বারো ছিল এখন বর্তমানে সেটা সুতরাং আমরা যে থেকে অনুযায়ী শুধুমাত্র এক থেকে বারো তমদের জন্য সংরক্ষণ করা হোক এই ছিল আমাদের অন্যান্য দাবি এবং আমাদের মূল দাবি হলো আমাদের নিয়োগের জন্য সুনির্দিষ্ট প্রজ্ঞাপন জারি করতে হবে ধন্যবাদ <muchas> সকলকে